গোরে গোরে মুখরে পে কালা কালা চশমা চশমা চশমা, ওয়াও চশমা পরি পরি পরি। ওয়াও, এই চশমাটা পরে তো আমাকে অনেক সুন্দর লাগছে। যাই পার্কের মধ্যে একটু চক্কর দিয়ে আসি। গোরে গোরে মুখরে পে সাদা সাদা চশমা, ওয়াও চশমা পরি পরি পরি। এ বাবা, এটা তো ভাঙা চশমা।
এই মিষ্টু দাঁড়া, এই এই রোদের মধ্যে কোথায় যাচ্ছিস?
কি ফুচকা আর বিরিয়ানি খেতে?
হায় রে, এই রোদের মধ্যে ফুচকা আর বিরিয়ানি খেতে যাচ্ছিস কেন?
হ্যাঁ হয়েছে তো।
বাড়িতে রান্না হয়নি? তাহলে যাচ্ছিস কেন?
আরে বাড়িতে তো আমার পছন্দের সবজি রান্না।
তাই চল, ওই দেখ কুকুরটাও যাচ্ছে আমাদের বাচ্চা।
হ্যাঁ, এটা আমাদের কুকুর।
কুকুরকেও খাওয়াবি ফুচকা?
হ্যাঁ হ্যাঁ, আউ আউ আউ।
খেতে পারবে?
এ বাচ্চা দাঁড়া, আমাকে নিয়ে যা। আরে দাঁড়া।
এই মিষ্টু, আর কি করছিস তুই?
কি? এই তো রং নিতে এসেছি।
রং নিতে এসেছিস? কোথায় রে রং?
এই দেখো।
ওরে বাবা, কত সুন্দর।
হ্যাঁ কত রং। এই দেখো, আমি এই মুখোশটাও নেব।
এটাও নিবি? রংগুলো নে, কোনটা কোনটা নিবি নিয়ে নে।
এই যে এটা নেব, তারপর এটা নেব, এটা নেব,
একটা, আরে পাঁচটা নিবি তো, পাঁচ কালারের পাঁচটা নিবি।
না আমি সবগুলো নেব। এটা নেব।
হয়েছে হয়েছে, কটা হলো?
এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই দেখো নিয়ে নিয়েছি পাঁচটা।
ঠিক আছে, ভেতরে চল, টাকা দিতে হবে। কুড়ি টাকা, কুড়ি টাকা। হ্যাঁ। এই মিষ্টু, আমি তোর কি হই বলতো?
কি মা?
মা কাকে বলে?
পাঁচ টাকা চাইলে দশ টাকা দেয়, একটা রুটি চাইলে দুটো রুটি দেয়, খেতে দেবো না বলেও জোর করে খাইয়ে দেয়, তাকেই বলে মা। I love you মা। আমার মায়ের জন্য সবাই লাইক করো আর কমেন্টে মা লিখে জানাও। মা মা আমি মামা বাড়ি যাচ্ছি, আসছি।
ঠিক আছে যা। এই মিষ্টু দাঁড়া দাঁড়া, এই তুই মামা বাড়ি যাচ্ছিস?
কি হলো? হ্যাঁ
না না বুঝলাম না, মামা বাড়ি যাচ্ছিস তাই এতগুলো ব্যাগ নিয়েছিস কেন?
এতগুলোই তো নেব। একটার মধ্যে খাবার আছে, একটার মধ্যে জল আছে, একটার মধ্যে জামা কাপড় আছে, একটার মধ্যে ব্রাশ আছে, একটার মধ্যে লিপস্টিক আছে, একটার মধ্যে সাজের জিনিস আছে, একটার মধ্যে জুতো আছে।
ওরে বাবা রে, তাই জন্য এতগুলো ব্যাগ নিতে হয়?
হ্যাঁ
না না এইভাবে যাস না, লোকে দেখলে পাগল বলবে। তোকে একটা বড় দেখে ব্যাগ দিচ্ছি, সবকিছু এক ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাবি। আয়।
আরে না না, মানুষকে দেখাতে হবে না, আমার অনেকগুলো ব্যাগ আছে।
আরে না, লোকে দেখলে পাগল বলবে, আমার কথাটা শোন।
আরে কেউ কিছু বলবে না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ বাবা, যখন পাগল বলবে তখন ঘুরে আসবি বাড়িতে।
তো হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমি ফোনের দোকানে চলে এসেছি নতুন ফোন নেব বলে। তো এই ফোনটা কি আছে?
এই দাঁড়া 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 দাঁড়া, তুই নতুন ফোন নিবি?
হ্যাঁ।
এই টাকা পেলি কোথায়?
আরে মা, ফেসবুকের পেমেন্ট দিয়ে নেব গো।
ও মা তাই?
হ্যাঁ মা, দেখো কাকুগুলো কিভাবে যেন আমার ভিডিও করছে, আমার তো খুব লজ্জা লাগছে।
আরে লজ্জা নেই লজ্জা নেই, কাকুগুলো ভাবছে যে ফেসবুকের পেমেন্ট পেয়ে মিষ্টু নতুন ফোন নিচ্ছে, তাই তো ভিডিও করছে।
উমা তাই?
তা ফোনের নামটা কি বলে দে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও বলছি। তো গাইস, এই ফোনটার নাম হলো ভিভো ভি ফর্টি।
গরিবের আইফোন। আমরা তো কখনো আইফোন নিতে পারবো না, তাই ভিভো ভি ফোরটি নিলাম।
হ্যাঁ এ কথা বলো না, অবশ্য একক একদা একদিন পারবো।
তাই মানে একদিন না একদিন পারবে সেটা বল।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো এটা আমার ফেভারিট কালারের ফোন, পার্পেল কালার। দেখো দেখো কি সুন্দর।
তা ফোনের দামটা কত নিয়েছে?
মা মা আমি তো জানি না।
সাঁইত্রিশ হাজার টাকা। কেমন হয়েছে কমেন্ট।
হ্যাঁ বাই বাই।